ল্যাপটপটা বন্ধ করে খানিক্ষণ চোখ বন্ধ করে বসে রইল মিতু আর মনে হয় বাঁচাতে পারবে না চাকরিটা অনেক চেষ্টা করেছে ওভারটাইম করে ভালো কোয়ালিটির প্রেজেন্টেশন দিয়ে এমনকি বাড়ির লোকের অপছন্দ তাও পরপর দুটো অফিস পার্টিতে গেছিল মিতু কোনো খারাপ নয় পার্টিগুলো কিন্তু অত রাতের শ্বশুর শাশুড়ির সামনে বাড়ি ঢোকাটাই অস্বস্তির বিয়ের আগে এসব কোনো ব্যাপার ছিল না তখন পার্টি ঘোরাঘুরি দিব্যি চলতো কিন্তু বিয়ের পরে এসব পার্টি একটু এড়িয়েই চলে মিতু কিন্তু যখনই মেলটা আসলো তখন থেকে মিতু অফিসের অনুষ্ঠানগুলিতে যাওয়া সপ্তাহে তিন দিন করে অফিস যাওয়া শুরু করেছে লকডাউনের পর থেকে যে সেই অফিস বন্ধ হয়েছে তখন থেকে বাড়ি থেকে কাজ করে ও তারপর অফিস খুলল সবাই সপ্তাহে তিন দিন করে যাচ্ছে কিন্তু মিতু কোনো সপ্তাহে একদিন যায় কোনো সপ্তাহে যায়ই না আর তাই হয়তো শ্বশুরবাড়িতে এসেও চাকরিটা টানতে পারছে রোজ বেরোতে হলে এই চাকরিটা আর করা হতো না মিতুর তাও যে এক একদিন যায় ফিরতে ফিরতে রাত দশটা বেজে যায় সেদিন বাড়ির থমথমে পরিবেশটা নিতে পারে না ও আসলে বাড়ির ছেলে যখন বাড়িতে থাকে সেক্ষেত্রে বইয়ের উপর এই চাপগুলো থাকবেই সেটা বেশ বোঝে মিতু এই বাড়িতে ওর এক বছর হয়ে গেল ওর কিন্তু কেউ যেন সেরকম কাছের হয়নি এই বাড়িতে এক চুলো বোঝে না ওকে কেউ আর এটাও ঠিক ও কিছাই এখনো বোঝে যে কে কী চায় চেষ্টা কিন্তু করেই যাচ্ছে যতটুকু করা যায় আর কি নটায় ল্যাপটপ খুলতে হয় বলে তার আগে সব কাজটা করে নেয় মৃতু। সকালে সবার জল খাবার দুপুরে অন্তত দুটো রান্না তারপর স্নান সেরে পুজোর ফুল তুলে ঠাকুর ঘর মুছিয়ে চন্দন ঘষে তবে ঘরে গিয়ে ল্যাপটপ খুলে বসে মিতু আর রূপ তখন ঘুম থেকে ওঠে উঠেই দেখছে বউ কাজে বসে গেছে তাই আগের কাজের হিসেবগুলো ওর কাছে থাকে না মিতুও দেয়নি সেই সব হিসেব কাজের হিসেব ও কারো দেবে না আট বছরের অফিস সে বুঝেছে মিতুকে বিয়ের আগের দিন রাতেও কাজ করে দিয়েছিল তবেই না দামি প্রজেক্টটা পেয়েছিল কোম্পানি কিন্তু সেই সব হিসেব রাখলো কি হঠাৎ মেল পাঠিয়ে দিল এক মাসের নোটিশ দিয়ে কত চেষ্টা করলো মিতু কিন্তু কোথায় কি ঘড়ি দেখলো মিতু পৌনে দশটা ঠিক দশটায় ঠিক খেতে বসে সবাই সবাই বলতে মিতুর শ্বশুর ভাসুর আর ওর বর রূপ সেই টেবিলে মুড়ে গেলেও বসার চান্স নেই বাড়ির মেয়েদের বিয়ে হয়ে থেকে একই রুটিন দেখছে মিতু দশটা পাস কোনো দিনও হয়নি কি করবে ভাবছি মিতু ও রাতে ঠিক সাড়ে নটায় রান্নাঘরে ঢুকে যায় আগেই দুটো রুটি সেকে ফুটান্ত দুধে ফেলে দেয় দুটো মিশে যে মন্ট তৈরি হবে সেটাই গিনি রূপের দাদার তিন বছরের মেয়ে ওর মা জুলি খাওয়াতে শুরু করলে বাকি রুটিগুলো করে দেয় মিতু সব মিলিয়ে প্রায় বাইশটা রুটি করতে হয় সারাদিন ল্যাপটপের সামনে বসে থেকে তখন পুরো শরীর জুড়ে তোলপাড় চলে নিতর কাকে বলবে সে কথা আর কে বা শুনবে সত্যি তো সে সকালে ওপরে উঠে আর রাত সাড়ে নটায় নামে ফাঁকে একবার দুবার নেমে খায় এটাই বড় লজ্জা লাগে কেউ কিছু বলে না যদিও সেই সময় সবটা সামলায় জুলি কনকও সামলান কিন্তু আজকাল আর পারেন না বোঝে মিতুর তাও শত কষ্ট হলেও রান্নাঘরে যান কনক মিতু চেষ্টা করে ওর কাজগুলো যাতে করতে না হয় কারোকে তাই শত কাজ থাকলেও রাতের রুটি করার আগে নামে কিন্তু আজ আর পারল না এতটা মানসিক চাপ আর নিতে পারছে না মৃত দেরি যখন হয়েছেই আরো হোক ভেবেই আমার ল্যাপটপটা খুললো মিতু। টাইপ করতে শুরু করলো একবার ভাবলো লিখে পাঠিয়ে নিচে নামবে তারপর অনেক ভেবে শুধু টাইপটাই করে রাখলো এত বড় সিদ্ধান্ত এত তাড়াহুড়িতে না ঠিক না মিতু জানে ওকে এটা পাঠাতেই হবে তাও একবার বলে নেওয়াই ভালো আর এটাও মিতু জানে দেওয়ার সাথে সাথে ওরা নিয়ে নেবে কোম্পানির এটা একটা চাল অনেকটা পুরনো স্টাফদের এভাবেই বের করে ওরা যার যেটা দুর্বলতা তার ওপর আঘাত করতে করতে এমন অবস্থা করে যে পালাবার ছাড়া আর কোনো উপায় থাকে না মিতুর অবস্থাও যেন এখন সেরকম ভাবতে ভাবতেই টক করে কিবোর্ডে মারছে মিতু আর তার ফলে স্ক্রিন জুড়ে ফুটে উঠেছে মৃতুর চাকরি ছাড়ার নোটিশ মাসে ওর আয়টা নেহাত কম নয় আজ অবধি রূপের কাছে কোনো কিছুর জন্যই হাত পাতেনি মৃত বরং সংসারে অনেক কিছু বা ওদের নিজেদের অনেকটা ওই সামলে নেয় এই যে গাড়ি কেনা হলো ওখানে মৃত ডাউন পেমেন্ট না করলে কেনা হতো কি তারপর মাসের মাঝে যত লোকলৌকিকতা সব তো এই মৃতুই। এত কিছু মৃত্যু করে যাচ্ছে নিঃশব্দে তাই রূপ কিছু টের পাচ্ছে না এবার টের পাবে বুঝবে বাড়ি বসে থাকার মর্ম আর রূপ বাড়ি থাকে বলেই মৃতুর এত অসুবিধা ও জানে ও যদি নিয়মিত অফিসটা যেত তাহলে ম্যানেজমেন্ট এত ক্ষেপে যেত না শুধু এই বাড়ির ছেলেরা কেউ বাইরে বেরোয় না তাই মৃতু অফিসকে বলে ওয়ার্ক ফ্রম হোমটা ধরে রেখেছিল যেত সপ্তাহে একদিন দুদিন কিন্তু কাজের কোনো ক্ষতি তো হতে দেয়নি ও সবটা বাড়ি বসে নিপুণ হাতে সামলেছে কথাটা মনে আসতেই মিতু দেখল ওর চশমার কাজ ঝাপসা হয়ে গেছে অবাধ্য চোখের জলগুলো সারাদিন ঘাপটি মেরে থাকে যেই কোনো দুঃখের সিন আসে কোথা থেকে যে বেরিয়ে আসে বোঝে না মিতু টাইপ করতে করতে মিতু খেয়াল করলো সিটিটা বড্ড বড় হয়ে যাচ্ছে এটা রেজিগনেশন লেটার ওর ইমোশন দেখানোর জায়গা না নাক টেনে চোখ মুছে লেখাগুলো ব্যাক স্প্রেচ দিয়ে মুছে দিল মিতু জীবনেও যদি একটা ব্যাক স্প্রিচ থাকতো ও মুছে দিত সবার আগে এই বিয়েটা এটা ওর জীবনটা এভাবে বদলে দেবে বোঝেনি কেউ যেন খুশি নয় আর কি করলে খুশি হবে জানেও না সব অ্যাডজাস্টমেন্ট যেন ওর দায়িত্ব কারণ ও এই বাড়িতে থাকতে এসেছে সবাইকে বাদ দিল মিত কিন্তু নিজের বল সারাদিন টিভি মোবাইল এভাবেই দিন কাটছে সপ্তাহে একদিন দুদিন বেরোয় তাও ঘন্টা কয়েকের জন্য মাসে বাবা অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেয় সেটা কিন্তু এই পুরো প্রসেসটাতেই মৃত্যুর আপত্তি এম বি এ শেষ করে তো পারতো নতুন একটা বিজনেস খুলতে বা চাকরি নিতে তাহলে তো আজ বাবার ওপর এত নির্ভর করে থাকতে হতো না মস্ত গেঞ্জি ব্যবসার রূপদের ওর দাদা বাবা ও তিনজনে মিলে দেখে সেটা বাড়ির পাশেই কারখানা অনেক মেয়ে কাজও করে সেখানে বাড়ির বিজনেস অনেক ভালো লেনদেন সব ঠিক আছে কিন্তু নিজের ঘরের একটা পর্দা কিনলেও উত্তর দিতে হয় যে আগেটা রঙ উঠে গেছে শৌখিন ভালো লাগা এগুলো এই পরিবারে চলে না কোনো অনুষ্ঠানে এখনও সবার জন্য জামা কাপড় কেনেন শ্বশুর আর শাশুড়ি খাওয়া দাওয়া তো কর্তা যেটা চাইবে সেটা একদিন যদি মাংস খেতে ইচ্ছে হয় সেদিন হয়তো হলো ডাল আলু পোস্ত ভাজা আবার কোনো হালকা খেতে ইচ্ছে করলে রান্নাঘরে ঠিক কষা মাংসের গন্ধ বের হয় মেলটা লিখতে গিয়েও দাঁড়িয়ে গেল মিতু এত তাড়াতাড়ি হাল ছাড়লে চলবে না একবার চেষ্টা করতে হবে তাড়াতাড়ি ল্যাপটপটা বন্ধ করে দিল মিতু শোয়া দশটা বাজে ঘড়িতে মিসে এখনও নামেনি এটা যে কত বড়ো অপরাধ করেছে মিতু সেটা ও নিজেও জানে না গিয়েই দেখবে প্রত্যেকের মুখ থমথমে কনকের মুখে মেখে থাকবে রাগ আর ছিল দেখে মনে হবে উনি বলতে চাইছেন সারাদিন কি করো বুঝি না বাপু জুলি সে তো হাসি মুখে রাগ দেখায় হাসতে হাসতে এমন কিছু কথা বলে দেয় যেটা সারা গাছ জ্বলতে জ্বলতে যায় মিতুর কিন্তু উত্তর বা ঝগড়া কোনোটা দিয়েই এগিয়ে নিয়ে যাওয়া যায় না কারণ কথার প্রেক্ষাপটে থাকে মিষ্টি এক টুকরো হাসি আর শ্বশুরমশাই যে কি চায় আর কি চায় না আজও বোঝে না মিতু আর ভাসুর মানে জুলির বল উনি অন্য মানুষ কাজের বাইরে ওনার একটা বড় জগৎ আছে সেখানে আছে শুধুই কবিতা লেখালেখি করাই ওনার নেশা আর তাই হয়তো সংসারের কোনো দিকেই ওনার খেয়াল নেই আর রইল বাকি রূপ তার চোখ মুখ সবসময় এমন যেন ও বউয়ের কাজে একদম লজ্জায় মিশে যাচ্ছে সবার কাছে রূপ ছেলে হলেও বেশ হিসেব নিকেশ করতে পারে ঘরোয়া কাজে আর সে কাজে বরাবর পিছিয়ে আছে মৃত আর তাতেই লজ্জায় মিশে যায় যেন রূপ একমাত্র গিনি যে কাম্মাকে দেখে লাফাতে লাফাতে আসে মৃতু একটু কোলে নিলেই ও খুশি পুরো জীবনে একমাত্র এটাই শান্তি সিঁড়ি দিয়ে নামতেই ছুটে এলো গিনি কাম্মা কাম্মা করতে করতে যেন এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল গিনি আর মৃতরের জন্য এক লহমায় খারাপ মনটা ভালো হয়ে গেল ভীষণ ভালো ঠিক এতটা ভালো যে কনকের কথাটা কানেই আসলো না মৃতর খরখরে গলায় কনক বলছেন হ্যাঁ রে তোর কোনো কাণ্ডজ্ঞান নেই একটা কাজ সেটাও পারসিস না করতে পারছিস না জানা সেটা বলতে বলতেই ছোট ছেলের মাংসের বাটিতে আরও একটু মাংস আর ঝোল তুলে দিতে গেলেন রূপ সাথে সাথে বাধা দিয়ে বলল আর দিও না কনক ওর মাঝেই ছেলেকে বললেন কেন রে সকালে ভাত খাসনি রুটিও দুটো নিলি রূপ এমনভাবে তাকিয়ে আছে শুষ্ক দৃষ্টিতে যেন এটাই বলতে চাইছে যে যার বউ কোনো কাজ করে না তার ঠিক এতটুকু খাওয়া উচিত কিন্তু এমবিএ এ পাশ করার শিক্ষিত ছেলে বলল না সে কথা উল্টো বলল পেটটা ভার কি হচ্ছে বলতো পেট ভার খিদে নেই কেন কেন এরকম আগে তো কখনও দেখিনি কনক সে ছেলের দিকে তাকিয়ে বললেন কি বুঝলেন জানে না মিতু কিন্তু খুব ভালো কিছু অনুভব করেনি সেটা বেশ বুঝল তাই বোধহয় দীর্ঘশ্বাস ফেলে বললেন শান্তি না থাকলে কি করবি জীবনে রি রি করছে মিতুর সারা শরীর ভাইয়ের অশান্তি রোগ ধরেছে ধরারই কথা মুস্কি হেসে বলল জুলি এটাই জুলি সলে বলে হেসে এভাবেই কথা বলে রাগে শরীরে অস্থির করছে মিতুর মনে হচ্ছে হয় চিৎকার করে কাঁদুক নয়তো চিৎকার করে ঝগড়া করুক মনের মধ্যেকার অশান্তি থেকেই বলে ফেললো মিতু আমার অফিস থেকে মেল এসেছে নিউ ইয়র্ক যেতে হবে আমায় একটা প্রজেক্ট নিয়ে পরের মাসের পনেরো তারিখের মধ্যে সব ফর্মালিটিগুলো সেরে ফেলতে হবে বলেই মিতু ভাবছে এ কী করলো ও ভেবেছিল রয়েশ হয়ে বলবে কিন্তু কী হলো এটা রাগে দুঃখে কী করলো ও ভেবেছিল অনুরোধ করবে যাতে সবাই বোঝে কিন্তু এটা ও সিদ্ধান্তের জানানোর ভঙ্গিতে বলে ফেলল সবার দিকে তাকিয়ে দেখল মিতু যেন রিমোট টিপে সবাইকে থামিয়ে দিয়েছে ও কনকের মাংসের হাতা থেমে গেছে রূপের রুটির টুকরোটা মুখে উঠতে উঠতে প্লেটে নেমে পড়েছে আবার জুলি রান্নাঘরে যাচ্ছিল জল ভরবে সব বোতলে এই কাজটাও মিতুর জুলি চাইলে রেখেও দিতে পারত কিন্তু তাতে দাবার চালে ভুল হয়ে যেত জুলিও দাঁড়িয়ে পড়েছে বাকি ভাসুর আর শ্বশুরকে দেখতে পাচ্ছে না মৃতু তাদের অভিব্যক্তিটা বোঝা সম্ভব নয় ওর পক্ষে কিন্তু তাতে যাতে অসুবিধা না হয় তাই বিজয়বাবু বলে উঠলেন এটা কি সিদ্ধান্ত এই একজন মানুষ যার গলা শুনলে একটু ভয়ই পায় মৃত এই প্রশ্ন অন্য কেউ বললে খেলা ও কিন্তু এই মানুষটার সাথে করা যাবে না সেরকম শিক্ষা পায়নিও তাই বলল বাবা এই নিয়েই চলছিল অনেক দিন ধরেই চলছে এটা যাতে বিষয়টা সামলাতে পারি তাই এখন ঘন ঘন অফিস যাচ্ছিলাম তারপর গত শুক্রবারের পার্টি এই জন্যই গেলাম এরকম পার্টি চলতেই থাকে আমাদের কিন্তু আমি যাই না কারণ আমি জানি আপনারা পছন্দ করেন না আপনাদের ছেলে পছন্দ করে না খুব সাবধানে কথাগুলো বলছে মৃত তাই রূপের নাম না নিয়ে আপনাদের ছেলে বলল নাম ধরে ডাকা পছন্দ করেন না ওনারা দুভাবে যুদ্ধ করা যায় এক তো চোখের জলে আর একটা শক্ত কথার জালে যখন প্রথম পথ ধরেই নিয়েছে সেটাতে যেন সফল এটাই এখন কাম্য কথাগুলো বলতে বলতে বিজয়বাবুর সামনে চলে এসেছে মিতু এই সময় মুখটা দেখা খুব প্রয়োজন কিন্তু মিতু খুব কিছু বুঝতে পারল না বিজয়বাবু রুটিটা খেয়ে ততক্ষণে দুধটা বাটি ধরে চুমুক দিচ্ছেন রিমোট টিপে দিয়েছে আবার মিতু শাশুড়ি বসে পড়েছে সামনে চেয়ারে রূপের প্লেটে আরও দু পিসে রুটি পড়ে আছে আর জুলি মেশিন খুলে দিয়ে জল ফুটছে ঘরটায় এমন একটা শান্ত ভাব যেন এই সময় মেশিনটাই ওর বন্ধু ও ওর মিষ্টি আওয়াজ দিয়ে বলছে ভালো হচ্ছে মিতু বল শেষ কর বাকিটা চাঁদ বলল এরকম হয় নাকি ইচ্ছে হলো নিউ পাঠিয়ে দিল মগের মুল্লুক নাকি আমাদেরও প্রায় জনাত্রিশ মেয়ের কাজ করে আমরা কি ইচ্ছে মতো কিছু করি ওদের সাথে চাঁদ রূপের দাদা এই সমস্যা ওনার সবসময় নিজেদের ঢাকঢোল পেটাচ্ছে কোথায় মিতুর ইন্টারন্যাশনাল লেভেলের আইটি কোম্পানি কোথায় রূপ দে যাদবপুরের ভিত্তিক গেঞ্জিক কারখানা কিন্তু আজ কোনো বেফস কথা নয় তাই মিতু নিজেকে সামলে নিয়ে বলল দাদা ভাই কী বলবো বলো তবে অনেক দিন ধরেই চলছে বিয়ের আগের থেকেই পিছনে পড়েছে আমার সামলে রেখেছিলাম কিন্তু এবার বোধহয় আর রাখা যাবে না মিতুর কথাতে চাঁদ মাথা নাড়িয়ে হ্যাঁ বলল হাবভাবটা এমন যেন আর কথা বাড়িয়ে কাজ নেই ততক্ষণে ছন্দ সাজালে কাজ হবে তা তোর চোখটা অমন ফোলা কেন কনকের কথায় এমন একটা মমতা মাখানো শব্দ শুনে কী বলবে বুঝতে পারছে না মিতু মানে কি বললে খাবে লোকজন তার আগে জলি বলল কেঁদে কেঁদে চোখ ফুলিয়েছে আমাদের ছেড়ে চলে যেতে হবে সেই দুঃখে মিতু আবার দপ করে জ্বলে উঠল এই সময়গুলো মুখ না ছুটেই পারে না ও কিন্তু আজ সেটা করলে হবে না তাই মুস্কি হেসে বলল না রেজিগনেশন লেটার লিখছিলাম তাই রুটি জল কিচ্ছু করতে পারলাম না ভাবলাম একদিন না করে যদি রোজ করার সুযোগ হয় মেশিনের আওয়াজ থেমে গেল জল ভরা শেষ শেষের মুহূর্তে আওয়াজটা আরও জোরে হয় আর তাতে মিতুর মনে হল মেশিন যেন বলল জিও মিতু কি দিলি মিতুর কথা শুনে বিজয়বাবু বললেন কতদিনের জন্য মিতু বলল আপাতত দুবছরের মনে মনে বলল একবার বেরোতে পারলে সারা জীবনের জন্য মৃত দেখলো একমাত্র রূপ যে কোনো কথাই বলছে না নিঃশাব্দে মায়ের হাতের মাংসের ঝোল চাটছে কোথাও খুব অসহায় লাগছে ওর মুখটা মিতু বলল চিন্তা করো না তোমরা আমি রেজিগনেশন লিখে এসেছি দেরি হচ্ছে বলে নেমে এলাম গিয়ে পাঠিয়ে দেব। সাথে সাথে কনক বললেন এ কথা মনেও আনিস না এত ভালো চাকরি কেউ ছাড়ে একবার কাল অফিস যায় গিয়ে কথা বল যদি না মানে রূপ মুখ খুলল না মানলে কনক বলল না মানলে যেতে হবে দুটোই তো বছর মৃতু এতক্ষণ অপরাধের মতো মুখ করে মাটিতে তাকিয়ে নখ খুঁটছিল শাশুড়ি এমন কথা বলতে শুনে তাকালো ঝটকা দিয়ে এত বড় ইয়ার কি হজম হচ্ছে না ওর কিন্তু কনকের মুখ শক্ত রূপ বলল পাগল তুমি ও একা একা কি থাকবে ওখানে জুলি হেসে বলল তুমি যাবে একা কেন ওকে ভাড়া দেওয়ার জন্য আসো তো তুমি বলেই আবার হাসি সেই কড়া মেসেজ লিখে স্মাইল দিয়ে বিষয়টাকে সামলানোর মতো ব্যাপার বারবার করে জলি। মৃত ঠিক করল কিচ্ছু বলবে না ও ততক্ষণে বুঝে গেছে কনক ওর হয়ে সব উত্তর দেবে আজ কনক দায়িত্ব এড়ায়নি তাই বললো হুম যাবে আজ যদি রূপ যাওয়ার সুযোগ পেত মৃত্যু যেত না আর এটা ছ সাত মাসের ব্যাপার হলে আমি ওকে একাই যেতে বলতাম কিন্তু দু বছরের স্বামী স্ত্রী আলাদা সম্ভব না আমার বিদেশি নাতি বা নাতনি চাই মিতুর বুকটা উথাল পাতাল করছে ভুল বড্ড ভুল হয়ে গেছে ওর মানুষ চিনতে এসে থেকে এই মানুষটা এত ক্যাটকাট করে কথা শোনাতো যে সামনে আসলে বিরক্ত লাগতো মিতুর ও দেখল রূপের মুখটাও কেমন অন্যরকম লাগছে আসলে রূপের নিজস্বতা বলে কিছু নেই মায়ের কথাই ওর কথা আজ মারাজি মানে রূপ ওরাজি চাঁদ বলল ওখানে কি ও বেকার হয়ে থাকবে নাকি এটা বলে হয়তো বোঝাতে চাইল ব্যবসায় না থাকলে টাকাও আসা যেন না করে ও রূপরে বোধ হয় গায়ে লাগলো কথাটা তাই বলল আরে বেকার থাকবো কেন আমার একটা নব্বই শতাংশ পাওয়া এমবিএর সার্টিফিকেট আছে ওটা নিশ্চয়ই কাজে লাগবে কি বলো বাবা তুমি বিজয়বাবু হঠাৎ রকমের শান্ত হয়ে গেছেন বললেন তোমার মা যা বলছেন সেটাই করো আমি আর এসবে নেই মিতু জানে পরিবারে বিজয়বাবুর কথাই শেষ কথা কিন্তু পিছনে কোথাও যেন কনকের ইশারায় শেষ ইঙ্গিত না বলো না তুমি আর কিছু সেদিন যখন বলনি আজও বলবে না আজ আমার জীবনটা অন্য রকম হতো এই যে তোমাদের জন্য রোজ মাংস পোলাও রাঁধি ঘর দেখে রাখি তখনও করতাম কিন্তু বাইরেও আমার একটা জগৎ থাকত আর সেটা নিয়েই সব করতাম বলে মিতর দিকে তাকিয়ে বলল আমিও করতাম জানিস তোর মতো বড়ো কিছু না কিন্তু একটা স্কুলের সেলাই শিক্ষিকা ছিলাম ওরা বলছিল পার্মানেন্ট করে দেবে কিন্তু হলে কি হবে আমার শাশুড়ি দিল না করতে জানিস দিল না মিতুর মনে পড়ল ওর স্কুলের হিমিকা দিদিমনের কথা সেলাই শেখাতেন ওদের আজ কনকও চাইলে ওরকম হতে পারত খারাপ লাগলো মিতুর না তুই চাকরিটা ছাড়বি না দরকার পড়লে যেখানে যেতে হয় যাবি আর রূপ ওখানে গিয়ে চাকরি খুঁজবে যতদিন না পাচ্ছ বাবা তোমার মাসের পাওনাটুকু দিয়ে দেবে কিন্তু সেটা তিন মাস তার মধ্যে চাকরি পেতে হবে নির্দেশ দিলেন কনক উনি জানেন এতেই কাজ হয়ে যাবে যতই বিজয়বাবুর কথা শেষ কথা হোক কনকের যুক্তির উপর কোনোভাবেই কথা বসাতে পারেন না উনি এই মানুষটিকে চেনা ছিল না মিতুর ও ভাবতে পারেনি যে ওর সাথে এতটা সহমত হবেন কনক মৃতু জানত বা ভাবত ওর চাকরি ওর কাজ না করা ওর বিলাসবহুল জীবন কেউ পছন্দ করে না মানে ওকে কেউ বোঝে না কিন্তু আজ এত বড় বোঝা বুঝলেন কনক যে ওর কাজ থেকে বোঝা হালকা হল কী সুন্দর মন ভালো করা কথা সত্যি তো বিষয়টা যদি উল্টো হতো রূপকে যেতে হতো তখন মিতুও যেত আর সেই বিষয়টা যদি গ্রহণযোগ্য হয় এটা কেন হবে না মৃতু এগিয়ে গিয়ে নমস্কার করলো শাশুড়িকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছিল কিন্তু সম্ভব না বড্ড লজ্জাও লাগছে আর এই বয়সে এসে লজ্জা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিরে কালে যাচ্ছিস নাকি কন খড়খড়ে গলায় জিজ্ঞেস করতেই মিতু হেসে ফেলল তারপর বললেন কাল থেকে রান্নাঘরের পুরো দায়িত্ব এই মেয়ের জুলি আর আমি এই কদিন রেস্টে থাকব। আবার নির্দেশ দিলেন কনক মৃতু দেখল জুলি হাসছে এই হাসিটা সোজা না বাঁকা বুঝল না মৃতু দরকারও নেই বেশি বুঝতে গেলে সব ভুল ভাল হচ্ছে তার থেকে যেটা দেখেছে ওটাই বিশ্বাস করা ভালো মৃতু অনুভব করলো কনকুর চিবুক ছিলেন তারপর বললেন যাই হয়ে যাক পায়ের তলার মাটিটা ভিজিয়ে ফেলিস না সেটা গলে কাদা হয়ে গেলে দাঁড়ানোর ক্ষমতাটুকুও থাকবে না এই তো গিনি একটু বড় হলে জুলিকেও একটা ব্যবসায় ঢুকিয়ে দেব কথাগুলো শুনে আবার ঝাপসা হচ্ছে মিতুর চশমার কাজ মৃতু দেখলো কনকের চশমার কাছেও বাষ্প জমেছে সেই ঝাপসা কাজ দিয়ে মিতু দেখছে বদলে যাওয়া পৃথিবী যেখানে মেয়েদের গুরুত্ব অন্যদের তুলনায় কম কিছু না ভিউয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ